সুপ্রভাত সকল বন্ধুদেরকে, সবাইকে বৃষ্টি ভেজা সুপ্রভাত। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বর্ষাকাল, সব সময় বৃষ্টি পড়ছে। এখন একদম সকালবেলায়, একদম ভোরবেলা বলতে পারো, তখন চলে এসেছিলাম ছাদে। আর ফুলগুলো দেখে ভাবলাম যে এর একটা ভিডিও বানাই। তো দেখতেই পারছো তার একটু পরের থেকেই আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এই বর্ষাকালটাই এমন, এত সুন্দর ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে সারাক্ষণ। আজ প্রায় দুদিন ধরে হচ্ছে এরকম বৃষ্টি। তো এত বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টিতে কিভাবে আমরা ছাদ বাগানের আমাদের গাছগুলিকে রক্ষা করব সেটারই আজকে তোমাদের সাথে টিপস শেয়ার করব। ছোট্টখাট্ট ব্যাপার, কোনো কিছু জটিল কিছু নয়। আর তোমাদেরকে ভাবলাম আমার পদ্ম গাছটা দেখাই। তো দেখো, প্রথমে কিন্তু দুটো পাতা ছিল, এখন কিন্তু অনেকগুলো পাতা বেরিয়েছে, মানে আরও দুটো এক্সট্রা পাতা বেরিয়েছে। তো এইটার উপর যখন জলের বিন্দুগুলো পড়ছে, কি অপূর্ব দেখতে লাগছে দেখো। মনে হচ্ছে এইখানটাতেই বসে থাকি। আর আমি এখন ছাতা মাথায় নিয়ে এসেছি, মানে প্রচণ্ডই বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টিতে কিন্তু ভিজে যাব। তো মধ্যেখানে একবার বৃষ্টিটা ছাড়িয়েছিল। আমি দেখো টবগুলোকে কিভাবে ইটের উপর রেখেছি, প্রত্যেকটা টব এক একটা ইটে রেখেছি। আর কতগুলো আমার ইট আনা হয়নি, সেগুলো এরকম নর্মালি রেখে দিয়েছি। কারণ এই বৃষ্টিতে না জলটা ছাদে বেশ ভালোই জমা হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ছাদের একটু ক্ষতি হবে, সেই কারণেই এই ব্যবস্থাটা করা হয়েছে। ইটের উপর রাখলেই ছাদে যে জল দাঁড়ানোর ব্যাপারটা সেটা একটু মনে হয় কম হবে। আর একবার ওয়েদারটা তোমাদেরকে দেখায় চারিদিকটা ঘুরে। দেখো বৃষ্টি পড়ছে ঝমঝম করে, আর কি সুন্দর গাছগুলি চুপচাপ ভিজছে, কি অপূর্ব দেখতে লাগছে দেখো। এত সুন্দর মনে হচ্ছে না, মনে হচ্ছে এই ছাদ বাগানেই রয়ে যায়। কিন্তু এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাই, যে টবের গোড়ায় কিন্তু জল জমছে। যদিও আমি সকালবেলাতে একবার টবগুলোকে ক্লিয়ার করে দিয়ে গেছিলাম, কিন্তু আবার দেখছি যে জলটা দাঁড়াচ্ছে। তো কিভাবে এই বর্ষাকালে আমরা ছাদ বাগান রক্ষা করব, চলো এরপর তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো করা দরকার প্রত্যেকটা টবের, তাহলে বর্ষাকালে এই জল জমার ব্যাপারটা থাকবে না। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যতই আমার ড্রেনেজ সিস্টেম ভালো থাকুক, তাও কিন্তু টবের গোড়ায় জল জমবেই। তো সেই জল আমাদেরকে মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে। তো সেটা কিভাবে করব চলো দেখাচ্ছি। তার আগে দেখো রেন লিলিটা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো ফুলের পাপড়িগুলো কেমন পাতলা হয়ে গেছে আর ফুলগুলো যেমন ঝিমিয়ে যাচ্ছে। এই রেন লিলি কিন্তু মূলত বৃষ্টিকালেই ভালো হয়, নামটাই রেন লিলি, কিন্তু তবুও এখন অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হচ্ছে না কয়েকদিন এক নাগাড়ে, সেই জন্যই একটু কেমন ঝিমিয়ে যাচ্ছে। আর ওইখানে রয়েছে আমার ইনডোর প্ল্যান্টগুলো। তো এই রেন লিলির ব্যাপারে আমি তোমাদের সাথে খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি কিভাবে পরিচর্যা করব। আর মধ্যেখানে একবার বাইরে বেরিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের বাঁকুড়ার দ্বারকেশ্বর নদী। নদীতে কতটা বান এসেছে দেখো, একদম জলে থই থই করছে।
তো এখন হচ্ছে আবার চলে এসেছি ছাদে। তো দেখো এইভাবে ছাদের টবে মানে মাটি, টবের মাটিতে দেখো জল জমেছে, তো আমি এইভাবে প্রত্যেকটা টবকে নুইয়ে নুইয়ে জলটা কিন্তু ফেলে দেবো। আর এই টবটা একটু বড় টব, এখানে জলটা একটু বেশি দাঁড়িয়ে গেছে, মানে যতটা ওর জল নেওয়ার ক্ষমতা ও তো টেনে নিচ্ছে, কিন্তু বাকি যে এক্সট্রা জল সেটার তো ওর ক্ষমতা নেই। আর এই কি হয় বর্ষাকালের সময় অতিরিক্ত জল জমতে জমতে না ওই যে ড্রেনেজ সিস্টেমের যে আমাদের ফুটোগুলো আছে সেই ছিদ্রগুলো না মাটিতে জুড়ে যায়। তো সেইগুলো কি করতে হবে, ভালো করে কোনো একটা খাড়ি নিয়ে বা কোনো কিছু এমন ছুচালো জিনিস নিয়ে না ওই ছিদ্রগুলোকে বারবারে পরিষ্কার করে দিতে হবে, যাতে করে জলটা ভালো করে পাস হয়ে যায়। তো বর্ষাকালে এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছ খুব সুন্দর থাকবে, সুস্থ থাকবে, আর একটিও শিকড় পচে মারা যাবে না। আর না হলে কিন্তু শিকড়গুলো পচে যেতে পারে। এটা আমি দেখাচ্ছি তোমাদেরকে পরের দিন সকালবেলায়, মানে ওই যে দ্বারকেশ্বর নদীর ভিডিওটা দেখালাম, তারপরে কিন্তু সেই দিনে আর ছাদে এসে আমার কিছু ভিডিও শ্যুট করা হয়নি। আমি এসেছি পরের দিন সকালবেলায়, এখন হালকা হালকা রোদ ফুটেছে, সারা রাত বৃষ্টিও হয়েছে। তো চলো আজকে দেখাচ্ছি, দেখো অপরাজিতা গাছে ফুল ফুটেছে আমার। এই দেখো কি কি ফুল ফুটেছে, চলো একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। অপরাজিতা গাছে ফুল দেখা দিয়েছে, আর এইখানে পদ্ম পাতাটাও কিন্তু অনেকটা পাতা হয়ে গেছে। দেখো পদ্ম গাছের পাতা অনেকগুলো হয়েছে, আর এই জবা ফুলটা ফুটেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, হালকা হলুদ মধ্যেখানে লাল, খুব সুন্দর দেখতে লাগছে। আর এইখানে ফুরুষ গাছেও ফুল ফুটেছে। আর পদ্ম পাতা যেটা বলছিলাম কালকে ছিল দেখো চারটা, আজকে আরও দুটো এক্সট্রা হয়েছে। প্রত্যেক দিনই একটা দুটো করে পাতা নতুন হচ্ছে, আরও নিচের থেকে বেরোচ্ছে, এগুলো কালকে হয়তো আরও চলে আসবে অনেকগুলো। ওইখানে দেখো ওই দুটোই ছিল, তার মধ্যে কিন্তু এই চারটা এই কালকে আর আজকের মধ্যে নতুন হয়ে গেছে। তো আশা করব খুব তাড়াতাড়ি টবটা ভর্তি হয়ে যাবে পাতায়, আর হয়তো ফুলও চলে আসবে। তো তোমাদের যদি কারুর জানা থাকে পদ্ম গাছের যত্ন কিভাবে নেব, অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, তোমাদের কমেন্ট পড়লেও খুব ভালো লাগবে। আর এইটা হচ্ছে দেখো ফুরুষ, ফুরুষ গাছে কিন্তু ফুল ফুটেছে, এটা হচ্ছে সাদা ফুরুষটা। আরেকটা ফুরুষ আছে আমার লাল, ওটা আমার এখনও প্রতিস্থাপনই করা হয়নি, ওইভাবেই আনা আছে এখনও। তো এইখানে দেখো গোলাপ গাছেও অনেকগুলো কুড়ি এসেছে, একটা দুটো, আর এই দিকে রয়েছে আরেকটা, তিনটে, তিনটে গোলাপ গাছ। এটা হচ্ছে লাল গোলাপ, এই লাল গোলাপে কিন্তু তিনটে কুড়ি এসেছে। আর গোলাপ গাছের যত্নের ভিডিও অবশ্যই তোমাদের সামনে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর দেখো বোগেনভিলিয়া, বোগেনভিলিয়া কিন্তু ফুল চলে এসেছে, ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে। আর এটা আরেকটা গোলাপ, এটার হালকা পিঙ্ক কালারের, এটাও ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো এত সুন্দর কালারটা না, আর রোদটা পড়ে পড়ে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, আরও খুব সুন্দর লাগছে দেখতে। আর ওইদিকে হাজার গোলাপ, হাজারি গোলাপটাতেও দেখো অনেক ফুল ফুটেছে, একদম লাল টকটক করছে, খুব সুন্দর দেখতে লাগছে।
আর আমার নাগচম্পা তো ফুল দিয়েই যায়, প্রত্যেক দিন চারটা পাঁচটা করে ফুল দেয়, এই ফুলের তো তুলনাই নেই। আর রজনীগন্ধার কথা কি বলবো, রজনীগন্ধার এইখানটাতে আসলেই মানে ছাদে উঠলেই এত সুন্দর গন্ধ বেরোয় না, পুরো ছাদটা একদম রজনীগন্ধাতে মো মো করছে। আর এটা হচ্ছে তরুলতা, তরুলতাতেও দেখো অনেকগুলো ফুলের কুড়ি এসছে, ফুলও ফুটেছে। আর তোমাদেরকে একবার দেখাই, রেন লিলিটা সকালবেলায় এত ফুল ফুটেছে দেখো যে একদম টবে আর মনে হয় ধরাবে না, প্রচুর ফুল ফুটেছে দেখো, অনেক ফুল ফুটেছে। তো এই রেন লিলির ভিডিও আসছে কিন্তু কালকে, তোমরা অবশ্যই কিন্তু চোখ রেখো আমার এই চ্যানেলে। কাল ঠিক দুপুর একটার সময় রেন লিলি গাছের যত্ন কিভাবে নেব, কিভাবে টব ভর্তি ফুল পাবো এই বর্ষাকালে, সেটার ভিডিও আসছে কিন্তু কালকে। আর টাইম ফুলও দেখো ফুল দেখা দিয়েছে, কত সুন্দর সাদা আর গোলাপি ফুল ফুটেছে। তো এই ছিল আজকে কি কি ফুল ফুটেছে সেটারই আপডেট। আর এখানেও দেখো রেন লিলি দুটো লাগানো হয়েছিল, মানে কয়েকগুলো কতগুলো লাগানো হয়েছিল, সেখান থেকেও কিন্তু ফুল ফুটেছে। আর সন্ধেবেলায় কিন্তু রামধনু দেখা দিয়েছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চলো আমি রামধনুটা উপভোগ করি আর ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।